Hello everyone, welcome to today session. Examination সেশনে সবাইকে স্বাগতম। আহ সাফরিন একটা প্রশ্ন করছিলেন। সাফরিন, সবার জন্য যদি আরেকবার আপনি একটু বলতেন প্রশ্নটা, রাইটিং এর ব্যাপারে।
আহ জি ভাই। হ্যাঁ হ্যাঁ, রাইটিং টাস্ক টু এর ব্যাপারে আমার কোশ্চেন ছিল। আহ, আমি যখন কোনো এসে লিখছি তখন দেখা যাচ্ছে আমি কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করতেছি প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট, বাট আমার ওয়ার্ডগুলো খুব সিম্পল হয়ে যাচ্ছে।
হুম
আমি চাচ্ছি যে আরো অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি গুলো অ্যাড করতে, যেটা আসলে করা যায়।
হুম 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 হুম
তো আমি চাচ্ছি আমার প্রত্যেকটা সেন্টেন্সে যেন ওয়ার্ডগুলো একটু অ্যাডভান্সড লেভেলের হয় এবং পড়তেও যেন একটা একটা শ্রুতিমধুর ব্যাপার থাকে না, যে অনেক বেশি সিম্পল হয়ে যাচ্ছে যতই কমপ্লেক্স।
হুম কোহেরেন্স। হুম হুম হুম
হ্যাঁ, যতই কমপ্লেক্স সেন্টেন্স থাকুক কিন্তু ওয়ার্ড গুলি সিম্পল হয়ে যাচ্ছে। আমি চাচ্ছি যে এই জায়গা থেকে একটু বের হতে।
হুম।
এটাই আমার কোশ্চেন ছিল।
খুব খুব ভালো একটা পয়েন্ট। এটার যে সাজেশনটা আমি দিব, এই সাজেশনটা একটু মানে কাজটা একটু বোরিং, এই জন্য স্টুডেন্টরা অনেকেই করতে চায় না, কিন্তু যারা এটা করেছে তাদের প্রত্যেকের রাইটিং এর ওভারঅল স্কোরটা বেড়েছে। এটার নিয়মটা হচ্ছে এরকম যে আমরা প্রথমত মনে রাখি আমাদের রাইটিং এর স্কোর বাড়ানোর জন্য আমাদের কিছু লেস কমন ভোকাবুলারি লাগবে। আমরা যদি ইডিয়মস ইউজ করতে পারি তাহলে তো আরো ভালো, আর আমাদের কিছু কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করতে হবে। তো নাও আমরা কোর্সের ক্লাসে এই জিনিসগুলো আলোচনা করেছি। আমাদের কিছু লেস কমন ভোকাবুলারি আছে যেটা স্পিকিং এর জন্য আমরা ইউজ করতে পারি, আবার রাইটিং এর জন্য ইউজ করতে পারি। আমি আপনাদেরকে অনুরোধ করবো এটা লিস্ট করতে। কোর্সের ক্লাসের সময় আপনারা এগুলোকে এক্সারসাইজ করেছেন এবং আপনাদের কাছে লিস্ট তৈরি হয়ে যাওয়ার কথা। যদি নাও হয়ে থাকে পরীক্ষার আগে আপনারা এখন লিস্টগুলো তৈরি করে ফেলুন। দেন কমপ্লেক্স সেন্টেন্সেরও কিছু সেন্টেন্স তৈরি করে ফেলুন। এখন আহ, পরের অংশটুকুতে যাওয়ার আগে একটু আমি এই ভোকাবুলারি লিস্টের ব্যাপারে একটু মনে করিয়ে দিচ্ছি। সো যখন আমি আপনাদেরকে বলেছিলাম যে ভোকাবুলারি লিস্ট করতে, যেটাকে আমরা হচ্ছে ফাইনাল শিট নামে চিনি, ভোকাবুলারি লিস্ট, তো আমি কিছু স্টুডেন্টদের যখন চেক করলাম যে হ্যাঁ দেখো তো তোমাদের পরীক্ষার আগে ভোকাবুলারি লিস্টটা, দেখা গেল যে তারা শুধু ভোকাবুলারি গুলো লিখে রেখেছে, ঠিক আছে? সো শুধু ভোকাবুলারি, সো ফর ইনস্ট্যান্স শুধুমাত্র এফিকেশিয়াস লেখা স্টুডেন্টের খাতাতে, শুধু এফিকেশিয়াস লেখা। কেউ কেউ হয়তো এফিকেশিয়াসের সাথে আমি যেটা ইফেক্টিভ পড়িয়েছিলাম, ইফেক্টিভ শব্দটুকু লেখা আছে। নাও এইভাবে আপনারা যদি লেখেন আপনারা এই ভোকাবুলারি গুলোকে ইউজ করতে পারবেন না। অবশ্যই আপনারা যখন লিস্ট করছেন আপনাদেরকে এইভাবে লিখতে হবে, ইফেক্টিভ লিখেন, লিখে একটা করে অন্তত আপনাদের ফুল সেন্টেন্স লিখে রাখতে হবে। I well আপনি হয়তো বলতে পারবেন যে উম, English Hunters training was efficacious, বিজ্ঞাপন করে দিলাম একটু, efficacious for me. একটা সেন্টেন্স আপনাদের অবশ্যই লিখতে হবে। আপনি যদি সেন্টেন্স তৈরি না করেন তাহলে আপনি ওই ভোকাবুলারি গুলোকে স্পিকিং এবং রাইটিং এ ইউজ করতে পারবেন না। সো আপনাদের কাছে যে ভোকাবুলারি লিস্টটি আপনারা তৈরি করবেন সবগুলো লিস্ট যেন আপনাদের এভাবে তৈরি হয়, ভোকাবুলারি, সিনোনিম এবং তার একটা sentence. This is very important, making a sentence. এভাবে আপনারা লিস্টটা তৈরি করবেন, কয়েক কিছু ভোকাবুলারি, কিছু এক্সপ্রেশন সহ। একই কথা প্রযোজ্য আপনাদের ইডিয়মস এর ক্ষেত্রে। তো যখন আপনারা ইডিয়মস গুলোকে লিস্ট করছেন, পিস অফ কেক এর সাথে অন্তত একটা সিম্পল সেন্টেন্স আপনাদের তৈরি করে রাখতেই হবে। সো আপনি হয়তো বলছেন learning a new language is not a piece piece of cake. তো it's very important যে যখন আপনি লিস্ট তৈরি করছেন ভোকাবুলারি ইডিয়মস এর ক্ষেত্রে অবশ্যই আপনাদের সেন্টেন্স সহ করতে হবে। সেম গোজ ফর আপনাদের কমপ্লেক্স সেন্টেন্সের স্ট্রাকচারের ক্ষেত্রেও। আপনারা লিখে রেখেছেন because, because দিয়ে আমি বাক্য বলবো, because দিয়ে আপনি বাক্য লিখে রাখেন। আপনি লিখেন হচ্ছে যে English is a very popular foreign language across the world because it is simple to acquire. Simple to acquire. এখানে আপনি because দিয়ে একটি কমপ্লেক্স সেন্টেন্স লিখে রাখলেন। সো আপনারা যখন আপনাদের কন্টেন্ট গুলো রেডি করবেন এভাবে আপনারা ভোকাবুলারি এবং ইডিয়মসকে লিখে রাখবেন। না, লেখা শেষ। এবার আমরা ব্যাক করি হচ্ছে সাফরিন যে একটা ইম্পর্টেন্ট কথা বলেছে যে উনি যখন রাইটিং করছেন তখন ওনার লেখাটা শেষ হচ্ছে, লেখাটা শেষ হওয়ার পরে উনি ঠিক স্যাটিসফাইড হচ্ছেন না যে ওনার ভোকাবুলারি লেভেলস নিয়ে হয়তো, এবং ওনার আরেকটা জিনিস উনি বললেন যে ওনার লেখাটা পড়ে ওনার কাছে আরেকটু শ্রুতিমধুর করার ওনার ইচ্ছা আছে। সো বেসিক্যালি সাফরিন যে জিনিসটা চাচ্ছে সেটা হচ্ছে এইটা, উনি চাচ্ছেন ওনার লেক্সিক্যাল রিসোর্স to improve, lexical রিসোর্সকে improve করতে চাচ্ছেন এবং উনি ওনার কোহেরেন্সকে, coherence to be, coherence to improve, কোহেরেন্সকেও O improve করতে চাচ্ছে, ধারাবাহিকতা, শ্রুতিমধুর যেটাকে আমরা বলি। এই দুটোর জন্যই যে সিস্টেমটা, যে প্রসেসটা এক্সামিনারদেরকে ফলো করতে হবে সেটা হচ্ছে নিম্নরূপ। আপনাদেরকে ওই যে রিসেন্ট কোশ্চেন্স গুলো, যেগুলো নোটগুলো আমি আপনাদেরকে দিচ্ছি, সো রিসেন্ট কোশ্চেন গুলো বা কোশ্চেন টাইপস গুলোর উপরে আপনাদেরকে লেখার প্র্যাকটিস করতে হবে। স্যাম্পল অ্যান্সার, আমার স্যাম্পল অ্যান্সারের নোটটা আছে, রিড স্যাম্পল অ্যান্সার। প্রথমত না পড়লে আপনাদের রাইটিং ইমপ্রুভ হবে না, রিমেম্বার that, যে যদি আপনি না পড়েন তাহলে আপনার রাইটিংটা কিন্তু ইমপ্রুভ করবে না। না পড়লে লেখা ভালো হয় না। So it's very important. না লিখ না পড়লে আপনি আসলে জানবেন না আপনাকে কেমন ধরনের এক্সপ্রেশন ইউজ করতে হবে। Read sample answer, then take a question question to write. লেখার জন্য সিলেক্ট করুন, প্রপারলি ওটাকে রাইট করুন, অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড ওয়ার্ড। হ্যাঁ, এটা কমেও লিখবেন না, আবার থ্রি হান্ড্রেড ওয়ার্ডের চাইতে অতিরিক্ত বেশিও লিখবেন না, কারণ অতিরিক্ত বেশি লিখলে আপনি রিভাইজ করার, ফাইনাল এক্সামে রিভাইজ করার সুযোগ পান না। সো আমরা রাইটিংটা যেভাবে পড়েছি সেভাবে আপনারা হচ্ছে প্রপার প্যারাগ্রাফিংটা মেনে লিখবেন। লেখার পরে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা সবসময় রাইটিংটা দুবার করে পড়বেন যারা রাইটিং এ ইমপ্রুভমেন্ট করতে চাচ্ছেন। এই কাজটা সোজা না, কারণ এই কাজটাতে বোরিং লাগে আমাদের অনেকের কাছে, বাট it's very important যদি আপনারা ভালো স্কোর আসলে পেতে চান। আপনারা সবসময় দুবার লিখতে হবে। একবার লিখবেন রাইট it properly, তারপরে read your answer, check for basic spelling and grammar error. Grammar error এবং বেসিক স্পেলিং এর জন্য আপনি একটু সময় নেন। তো এটার জন্য আপনাকে আমি একদম বলেই দিতে পারি যে আপনাদের কতক্ষণ এটাকে পড়া উচিত। একটা তিনশো ওয়ার্ডের রাইটিং আপনার হচ্ছে পড়া উচিত বেসিক ভুলের জন্য দশ মিনিট। দশ মিনিট ধরে আপনার আসলে পড়া উচিত। দশ মিনিট পড়ার পরে আপনি হচ্ছে mark mark the areas where You could use some less common vocabularies. Try to find at least four areas. চারটা এরিয়া খুঁজে বের করুন যেখানে আপনি হয়তো লেস কমন ভোকাবুলারি ইউজ করতে পারতেন। আমি এটা আপনাদের একটা উদাহরণ দেখাচ্ছি, ফর এক্সাম্পল, ঠিক আছে? তো ফর এক্সাম্পল আপনি হয়তো একটা বাক্য লিখেছেন এরকম, আমরা আমাদের আগের দিনের রাইটিং থেকে দেখি। ধরুন এটা একটা আপনার বাক্য, রাইটিংটাকে ইমপ্রুভ করার এফোর্ট আর কি, নিজেরাই কিভাবে এটার এফোর্টটা দিবেন। ওকে, তো কোথায় ছিলাম না? ওকে, তো ধরুন আপনি এই লাইনটা লিখেছেন, parenting is becoming challenging in the twenty first century as both parents need to focus on their career. So এই বাক্যটার দিকে আপনি তাকাবেন, তাকে আপনি ভাববেন যে এখানে কি কোনোভাবে আমার যে কালেকশনের ভোকাবুলারিজ গুলো আছে সেই ভোকাবুলারি গুলোর মধ্যে থেকে আমি কোনোটাকে ইউজ করতে পারবো কিনা। না, এখন আপনাদের কাছে কে কোন ভোকাবুলারি আপনাদের কালেকশন আছে আমি ঠিক ধরুন জানি না, কারণ আপনারা আপনাদের মতো করে ফাইনাল শিটটা তৈরি করেছেন। সো আমি হচ্ছে আপনাদের কাছ থেকে এই মুহূর্তে কিছু আইডিয়া নিতে চাইবো। চ্যাট বক্সটা আমি একটু ওপেন করছি। আহ আপনারা আমাকে কিছু পয়েন্ট বলেন যে আপনাদের জানা মতে কি কি ভোকাবুলারি। ওকে, সো আমরা যেটা করলাম সেটা হচ্ছে যে আমরা একটা সেন্টেন্স দেখলাম, যে সেন্টেন্সটা ছিল হচ্ছে parenting is becoming challenging. So আমরা স্টুডেন্টরা আমাদেরকে কিছু আইডিয়া দিল ভোকাবুলারি, তার মধ্যে থেকে ধরুন একটা শব্দ আমি দেখাচ্ছি যে কিভাবে আমরা ইউজ করলাম। সো আমরা চিন্তা করলাম যে এটাকে আমরা একটু চেঞ্জ করে এখানে এফিকেশিয়াস শব্দটা ইউজ করতে পারি কিনা, বা আমাদের মাথায় ধরুন অন্য কোনো শব্দটা আছে যেটাকে আমরা জানি আমরা ইউজ করতে পারি, কারণ আমরা ওটার সেন্টেন্স লিখে রেখেছি, তো সেটাকে আমরা এখানে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আবার একটা ইডিয়মস আছে আমাদের ইউজ করতে ইচ্ছে করছে, ধরুন সেটা হচ্ছে আ পিস অফ কেক। এখন আমরা জানি যে আ পিস অফ কেক মানে ইজি কোনো কিছু, তো আমরা তখন চিন্তা করবো যে ওকে ফাইন, আমি তাহলে পরের অংশটুকুকে এমনভাবে লিখবো যেন হচ্ছে ইজি কথাটা এখানে আসে। So not a very easy to task মানে it's not a piece of cake. So আমরা হয়তো এইভাবে বলে ফেলবো। তো এখানে চেঞ্জ করে আমরা হয়তো বললাম যে parents need to have bonding with the children but that is not a piece of cake at present. ঠিক আছে? সো খুব ইজিলি আপনারা যদি ফোকাস থাকেন আর কি, you will have your opportunity to use the expressions.
স্যার।
Expressions গুলোকে ইউজ করার আপনাদের অপরচুনিটি প্রেজেন্ট হবে আপনাদের কাছে। সো then আপনারা যে জিনিসটা করবেন, আপনারা মার্ক করবেন এরিয়াগুলোতে কোথায় আপনারা এগুলোকে ইউজ করতে পারেন, তারপর এটাকে একটু আপনারা চেঞ্জ করবেন ওই জায়গাগুলোতে, দেখে রাখবেন। দেখে এর পাশাপাশি আপনারা আরেকটা জিনিসও টার্গেট করবেন, সেটা হচ্ছে ইমপ্রুভমেন্ট অফ কোহেরেন্স, তাই না? কোহেরেন্স ইমপ্রুভমেন্ট। কোহেরেন্স ইমপ্রুভমেন্টের জন্য অবশ্যই আপনাদেরকে আসলে স্যাম্পল অ্যান্সারও পড়তে হবে এবং আপনাদের ওই যে আমাদের ক্লাস থ্রি, এটার উপর আমি আপনাদের বিশেষ করে জোর দেব। রাইটিং ক্লাস থ্রি, রাইটিং আমাদের যে ক্লাস থ্রিটা করা হয় সেই ক্লাসটাতে আমরা আসলে জোর দেই কোহেরেন্স ইমপ্রুভমেন্টের উপরে। সো আপনাদেরকে অবশ্যই কোহেরেন্স ইমপ্রুভমেন্টের জন্য রিভিজিট, আপনাদেরকে আরেকবার করে সবসময় আমি বলবো যে যখন আপনাদের ফাইনাল এক্সামের এগিয়ে আসতেছে আপনারা একটু মনোযোগ দেবেন, তিন নম্বর ক্লাসটা যেন আপনারা মেক শিওর করবেন যে ভালো মতো আপনারা যেন দেখেন। সো ওটাতে আপনাদের ট্রেনিং আছে কিছু কোহেরেন্স ইমপ্রুভমেন্টের ব্যাপারে। আর দেন এগেইন আপনারা যখন পড়ছেন, রিরিড আপনারা যখন করছেন, জাস্ট মেক শিওর করেন যে আপনাদের কথাগুলোর মধ্যে যেন ধারাবাহিকতাটা থাকে। লজিক্যাল ডেভেলপমেন্ট, লজিক্যাল ডেভেলপমেন্ট, হুম, এটার উপর আমরা কিন্তু ক্লাসে প্র্যাকটিস করেছি। আমি আপনাদের কিছু উদাহরণ দিয়ে দেখিয়েছি যে লজিক্যাল ডেভেলপমেন্ট জিনিসটা আসলে কি। আপনাদের মোটামুটি সব ব্যাচের ক্লাসে আমি ওই আহ, একটা ছাত্রর উদাহরণ বোধহয় দিই। সো আপনারা যখন লিখছেন এই জিনিসটা আপনারা খেয়াল করেন যে কাহিনীটা যে আপনারা ডেভেলপ করলেন, আগের কথা আগে এবং পরের কথা পরে আপনারা দিচ্ছেন কিনা। সো লজিক্যাল ডেভেলপমেন্টটাকে আপনারা খেয়াল রাখবেন। এবং দ্বিতীয়ত আপনারা অবশ্যই কানেকটিভ ওয়ার্ডস গুলোর দিকে একটু দেখবেন। কানেকটিভ ওয়ার্ডস, কানেকটিভ ওয়ার্ডস এর ব্যাপারে আমি আপনাদেরকে আহ, পড়িয়েছি হচ্ছে কানেক্টরস। কানেক্টরস মানে হচ্ছে যে first of all, secondly, thirdly, another point is, এগুলোকে ঠিকঠাক মতো ইউজ করা, এটা আপনাদের ধারাবাহিকতার জন্য জরুরি। মোর ওভার ফার্দারমোর কখন দিচ্ছেন, অনেকে ভুল করে একই লজিকের ভিতরে মোর ওভার দিয়ে ফেলেন, রাইট? মোর ওভার ফার্দারমোর কিন্তু নতুন লজিককে স্টার্ট করে। সো একটা লজিককে যখন আপনি ডেভেলপ করছেন, আপনি যখন অ্যান্সারের রিজন দিচ্ছেন, যখন আপনি অ্যান্সারের রিজন দিচ্ছেন, তখন কিন্তু আপনার ওখানে মোর ওভার ফার্দার মোর ইউজ করা যাবে না, মানে কানেক্টরস ইউজ করা যাবে না। বাট ওইখানে আপনারা যেটা দিতে পারেন সেটা হচ্ছে সাপ্লিমেন্টস। আপনারা দিতে পারেন যেটা, সেটা হচ্ছে শব্দটা না, হ্যাঁ হ্যাঁ বিকল্প এক। সো কানেক্টরস ইউজ করা, সাবস্টিটিউট ফ্রেজ ইউজ করা, এটাও আপনাদের ক্লাসে পড়ানো হয়েছে যে রাইট, আমরা সাবস্টিটিউট কিভাবে ইউজ করি। সাবস্টিটিউটের উদাহরণ যদি মনে না থাকে, এগুলো কিন্তু আপনাদের আম, আহ, কি বলে জিনিসটা, আপনাদের কোহেরেন্স ইমপ্রুভমেন্টের জন্য খুবই জরুরি। যেমন ধরুন আপনি বলছেন parenting parenting skill is adaptable, parenting skill is a natural instinct that biologically তো সাবস্টিটিউটের কথাটা আমি আপনাদেরকে বলেছিলাম যে এই দুইটা লাইনের ভিতরে কিন্তু কি নাই, সিমেন্ট নাই আর কি, মানে ধারাবাহিকতা নাই। এটা খুব সহজেই চেঞ্জ করা যাবে। আপনি এটাকে যদি চেঞ্জ করে দেন, যে আপনি যদি দেন this skill, this skill, এখানে দিস দিয়ে আপনি আসলে আগের অংশকে, আগের সেন্টেন্সের সাবজেক্টকে রেফার করলেন। সো এটাই হচ্ছে সাবস্টিটিউট। তো কানেক্টর, এই সাবস্টিটিউট, এগুলো হচ্ছে লাইনের ধারাবাহিকতা রক্ষা করে। আর আরেকটা যে জিনিস আপনাদের কানেক্টিভ ওয়ার্ডস, সেটা হচ্ছে রেফারেন্স। রেফারেন্সেস, রেফারেন্সেস দিয়ে আপনি হচ্ছে ফর এক্সাম্পল, ফর ইনস্ট্যান্স then, for example, তারপরে হচ্ছে ফর ইনস্ট্যান্স আপনি দিতে পারেন, অথবা আপনি হচ্ছে সরাসরি টেক অমুক ফর অ্যান এক্সাম্পল এভাবে আপনি দিতে পারেন। Take my friend Martha for example, as an example, ঠিক আছে? এই জিনিসগুলো আপনারা ইউজ করতে পারেন। এটা হচ্ছে রেফারেন্সের জন্য। সো এই জিনিসগুলো আমরা আসলে ক্লাস টু এবং থ্রিতে, সো রাইটিং এর ক্লাসগুলোকে বারবার রিভিজিট করা এই জন্যই আসলে দরকার যে আপনাদের কিন্তু বেশ কিছু ফ্যাক্টর আছে যেগুলো দেখবেন যে ক্লাসে যখন আমরা পড়ানো হয়েছে তখন যতটুকু আপনি বুঝতে পারছেন, পরীক্ষার আগে আগে যখন আপনি বারবার প্র্যাকটিস করছেন তখন ওই ইনফরমেশন গুলো বা সাজেশন গুলো আরো বেশি করে আপনারা ভালো করে বুঝতে পারবেন। সো কোহেরেন্স ইমপ্রুভমেন্টের জন্য আপনি একটু দেখুন যে আপনার এখানে কানেকটিভ ওয়ার্ডস গুলো ঠিক মতো ইউজ হয়েছে কিনা, আপনি সাবস্টিটিউট ইউজ করেছেন কিনা, বা রেফারেন্স ইউজ করা গেছে কিনা। এই কয়েকটা জিনিস যদি একটু খেয়াল করার অভ্যাস করতে পারেন, আস্তে আস্তে দেখবেন যে আপনাদের রাইটিংটা ইমপ্রুভ করছে। আপনাদের টার্গেট হচ্ছে আজকের রাইটিং এর চাইতে কালকের রাইটিং যেন ইমপ্রুভ করে।
সো আপনারা read your answer, mark the areas you can use less common vocabularies and idioms, factors গুলো কোন কোন জায়গায় ইউজ করতে পারেন সেটাকে চেক করবেন, কোহেরেন্সটা ইমপ্রুভ করার জায়গাগুলোকে একটু দেখবেন, দেখে then finally finally write the essay again. এটা একেবারে ম্যান্ডেটরি। আপনারা আপনাদের রাইটিং ইমপ্রুভমেন্ট যদি করতে চান, প্রতিটা রাইটিংকে আপনাকে পরপর দুবার লিখতে হবে। এসে গুলোকে আপনাদের অবশ্যই বা রাইটিং টাস্ক ওয়ানও আপনাদের পরপর দুবার করে লিখতেই হবে যদি আপনারা ইমপ্রুভমেন্ট করতে চান। Write the essay again now, same টপিকের উপরে। Now try to include the vocabularies, idioms, complex sentences, coherence you thought about. প্রতিটা এসেকে যদি আপনি দুবার করে রাইটিং এর অভ্যাস করেন, তাহলে আপনাদের যাদের পরীক্ষার ধরুন এক মাসের কম সময় আছে, আপনারা এই সময় দেখতে পাবেন যে সিগনিফিকেন্ট একটা ইমপ্রুভমেন্ট আপনাদের মধ্যে ঘটছে। দুটো ফ্যাক্টর অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। তার একটা হচ্ছে যে অবশ্যই আপনারা যে খাতাটা মেনটেন করবেন ফাইনাল শিট আকারে, সেখানে আপনাদের যেন সেন্টেন্স আকারে আপনারা যেন পয়েন্টগুলোকে লিখে রাখেন, ওয়ার্ড আকারে না। আর দ্বিতীয় যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে কোহেরেন্স ইমপ্রুভমেন্টের জন্য আপনারা অবশ্যই কোহেরেন্স কোহেশনের যে ফ্যাক্টরস গুলো আছে, connective words, connector, substitute, reference, এগুলোতে আপনাদের মানে জাস্ট চেক করবেন যে আরো কিভাবে ইমপ্রুভ করা যেতে পারে। প্লাস আপনারা তো আমার সাথে যারা এক্সাম দিচ্ছেন আপনাদের খাতা আমার কাছে কিছু কিছু দেখা হচ্ছেই, প্লাস আপনারা এসওএস বা ডাব্লিউএসও নিচ্ছেন, তো ওইখান থেকে যে সাজেশন গুলো আসছে সেগুলোকে আপনারা কিন্তু অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। তাহলে আমার মনে হয় যে ওভারঅল আপনাদের রাইটিংটা ভালো একটা স্কোর আসলে চলে আসবে, আপনাদের আপনাদের নিজেদের লিখেও ভালো মনে হবে।